নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁচকলার কোপ্তাকারি। যার জন্য এখানে আমি কাঁচকলাগুলোকে প্রথমে বয়েল করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখানে নিয়েছি গোলমরিচ, এখানে নিয়েছি জিঞ্জার পেস্ট। আমি কিন্তু নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি বানাবো। গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি ধনে জিরে গুঁড়ো হোমমেড, এখানে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা লাগবে, আমি এখনও সব মশলাগুলো অ্যাড করিনি। এখানে নিয়েছি আমচুর পাউডার, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি ছাতু। আপনারা ইচ্ছা করলে বেসন ব্যবহার করতে পারেন, তবে ছাতু মিশালে টেস্ট বেশি হবে। আর নিরামিষ কোপ্তাকারি বানাচ্ছি, এর জন্য ঘিও লাগবে, ঘি গরম মশলা মাস্ট, গোটা গরম মশলা। পরপর দেখতে থাকুন, এখনও আরও অন্যান্য ইনগ্রেডিয়েন্টস লাগবে। আমি প্রথমে কাঁচকলাগুলো নিয়ে নিয়েছি, এতে অ্যাড করব পরিমাণ মতো লবণ। আমচুর পাউডারটা এখানে আমি পুরোটা দিয়ে দেবো। এখানে গোলমরিচ দিয়ে দেবো, এখান থেকে অল্প পরিমাণে দেব গুঁড়ো গরম মশলা, ধনে জিরে গুঁড়ো আমি এখান থেকে দিয়ে দেবো। তারপরে এখানে দেব অল্প পরিমাণে আদা, এতটা দেব না, অল্প পরিমাণে দেব টেস্টের জন্য। জাস্ট আমি এগুলোকে পুরো ভালোভাবে হাত দিয়ে মাখবো। এখানে লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে নেব, আর একটু নেব হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দেব বেসন। এটাকে মেখে নিয়ে চলে আসছি। আগে এটা হাত দিয়েই মেখে নেব। এটাকে ভালোভাবে মাখতে হবে যাতে বাইন্ডিংটা ভালো হয়, তার জন্য আমি কিন্তু এখানে ছোলার ছাতু ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা করলে বেসনও ব্যবহার করতে পারেন, অনেকে ইচ্ছা করলে ছানাও ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি এটাকে ভালো করে মেখে নিয়ে চলে আসছি। নিরামিষ যেহেতু বানাবো, এখানে পেঁয়াজ রসুন অ্যাড করব না। আমি ঠিক এইভাবে মেখে নিয়েছি কোপ্তাগুলোকে এইরকম করে। এবারে এগুলোকে ছোটো ছোটো আমি এরকম বড়ার আকারে শেপ দেবো। শেপ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। তাহলে এই যে কোপ্তার আকারে শেপ দেবো, কাঁচকলার কোপ্তাকারি এরকম করে করে নিয়ে নিয়ে ছোটো ছোটো করে, আপনারা ইচ্ছা করে একটু বড় বড় করেও করতে পারেন। দুর্দান্ত স্বাদের এই কোপ্তাকারি। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, এইরকম করে আমি কিন্তু একটা একটা করে সবগুলো ছেড়ে দেবো।
এক পিঠ হয়ে গেলে আবার ফের আমি আরেক পিঠ তৈরি করে নেব। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত লাগে কাঁচকলার কোপ্তাকারি। ঘি গরম মশলা দিতে হবে শেষে, নাহলে কিন্তু টেস্ট ঠিকঠাক আসবে না। আর আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান, আপনারা যেদিন নিরামিষ খাবেন না সেদিন কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন। আর আমি যেহেতু আজকে নিরামিষ, সেহেতু আমি আজকে নিরামিষের দিনে বানাচ্ছি, তাই আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করব না। পেঁয়াজ রসুন না ব্যবহার করলেও কিন্তু ঘি গরম মশলা দিয়ে করলে, নিরামিষ করলেও কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। ব্যাস, এই কটা আমি এবারে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেবো। এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে বড়া হিসাবেও এটা খেতে পারেন, খুব সুন্দর লাগে। আর বেসন যদি ব্যবহার করেন তার থেকে কিন্তু ছাতু দিলে বেশি টেস্ট আসে। আপনারা ইচ্ছা করলে ডাল বেটেও তৈরি করতে পারেন। এই কটা আগে ভেজে নেবো, এক পিঠ হয়ে গেলে তারপরে আরেক পিঠ। আঁচ মিডিয়াম করে ভালোভাবে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে যাক, তারপর আরেক পিঠ ভেজে নেবো। এপিট ওপিট করে আমি এটা ভেজে নিলাম। অফ ক্যামেরাতেই ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই ঠিক এইভাবে তৈরি করবেন, দেখবেন দুর্দান্ত স্বাদের এই নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি। সমস্ত কোপ্তাগুলো আমি ঠিক এইভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। ব্যাস, এবার আমি এটাকে তুলে রেখে দেবো। কোপ্তাগুলো ভাজা হচ্ছে, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নেব আদা পেস্ট, এখানে নেব এর সঙ্গে ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাও অ্যাড করে নেব। আর এখানে নেব অল্প করে লবণ, অতটা দেব না। এবার এইগুলোকে আমি জল দিয়ে আমি একটা ততক্ষণে একটা এইরকম একটা মশলাটা বানিয়ে রেখে দিলাম, তাহলে সুবিধা হবে। আলুটা বয়েল করা রয়েছে, কোপ্তাগুলো হয়ে এসেছে। শেষে কিন্তু আমি ঘি গরম মশলা দিয়ে আর চিনি দিয়ে নামাবো। দেখতে থাকুন।
সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এতে অল্প পরিমাণে তেল আছে, তোলার দরকার নেই। গোটা জিরে, গোটা গরম মশলা আমি এখানে ফোড়ন দেবো। ব্যাস হয়ে গেছে। এইবার আমি এতে আলুগুলো দিয়ে দেবো, বয়েল করা আলু। এগুলো জাস্ট অল্প করে আমি নেড়ে নেব। এগুলো ভালোভাবে ভেজে নেব। যেহেতু বয়েল করা রয়েছে, আপনারা ইচ্ছা করলে নাও আলু দিতে পারেন। আমি জাস্ট একটু গ্রেভি গ্রেভি ভাব হয়, যেহেতু নিরামিষ বানাচ্ছি, নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি, তাই একটু যাতে গ্রেভি হয় তার জন্য আমি একটু এর সঙ্গে আলু অ্যাড করলাম বয়েল করা। ব্যাস ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো তৈরি করা যে মশলাটা রয়েছে সেইটা আমি এতে দিয়ে দেবো। এটা একটু ভালোভাবে কষে নেব, আলুর সঙ্গেই কষে নেব। আমি আলাদা করে আর তুলে রাখিনি, আলুতেই এটা একেবারে দিয়ে দিয়েছি। বেশ, তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। আমি কিন্তু একদমই অতিরিক্ত তেল ব্যবহার করিনি, ঠিক যতটুকু দরকার ছিল ঠিক ততটুকুই ব্যবহার করেছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। লবণের পরিমাণ ঠিক আছে। জল দিয়ে একটু ফুটে উঠলে একটু বেশি গ্রেভি রাখতে হবে, তার জন্য আমাকে একটু জল বেশি ব্যবহার করতে হবে। ফুটতে শুরু করেছে। এবার আমি এতে দিয়ে দেবো চিনি, টেস্টের জন্য চিনিটা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো একটু ব্যবহার করব টেস্টের জন্য, গোটা গরম মশলাও দিয়েছিলাম। এইবার আমি এতে দেবো বেশি না, অল্প পরিমাণে টেস্টের জন্য ঘি দেব। ব্যাস, রান্না প্রায় 90% কমপ্লিট। এইবার আমি কোপ্তাগুলোকে দিয়ে দেবো, ফুটতে শুরু করেছে। ব্যাস, এবার আমি এর মধ্যে ঢেলে দেবো সমস্ত কোপ্তাগুলো। এগুলো আপনারা এমনি বড়া হিসাবেও খেতে পারেন। ব্যাস, একটু ফুটিয়ে নেবো, 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে একটু বেশি একটু গ্রেভি রাখতে হবে, নাহলে এগুলো টেনে নেবে সব। এইরকমভাবে আপনারা তৈরি করুন। তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর কিচ্ছু লাগবে না, সব রান্না ডান। একটু ঢাকনা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেবো, তারপর ফিরে আসছি।
তৈরি হয়ে গেল নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান। স্টিম রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এনজয় করুন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের কাছে অনুরোধ রইল আমার ইনস্টাগ্রাম, টুইটার এবং ফেসবুকটাকে ফলো করুন। ওয়ান্স এগেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। Bye bye and take care.